ধুর, আর ভাল লাগছে না। এই চলো না একটা খেলা খেলি।
এখন কি খেলা?
ধরো আমার সাথে তোমার যদি না বিয়ে হতো, তুমি কাকে বিয়ে করতে? দাঁড়াও, এই নাও, তুমি এই ডায়েরিটায় লেখো, আমি এই ডায়েরিটায় লিখি।
লিখতে হবে?
হ্যাঁ প্লিজ লেখো না।
হয়ে গেছে?
হ্যাঁ, তুমি আগে আমারটা পড়ো।
আচ্ছা, তোমারটাই আগে দেখি। শাহরুখ খান, সলমান খান, হৃতিক রোশন।
তা দাও তোমারটা পড়ি।
না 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 না, পড়তে হবে না, না থাক থাক থাক।
দাও দাও দাও, পড়ি পড়ি পড়ি। তোমার বোন অঞ্জলি, তোমার কাকার মেয়ে পূজা, মামার মেয়ে সুইটি, পাড়ার মেয়ে দীপা।
এ কি বৌমা, তুমি স্বামীর গায়ে পা তুলে বসে আছো? স্বামীর গায়ে কি কেউ পা দেয়?
ও, এখন আপনি দেখতে পাচ্ছেন। রাত্রিবেলা যখন আপনার ছেলে আমার পা দুটো ঘাড়ের উপর।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা।
তুমি আমার সাথ কখনো ছাড়বে না তো?
আমি তোমার এই হাত আর সাথ কোনোদিন কখনোই ছাড়বো না।
বাহ, মাংস! এই মাংস তো শুধু আমিই খাবো।
এই মাংস সেই খাবে যে আমার কথা শোনে আর আমার কথার অবাধ্য হয় না।
মাংসটা তুমি বাবাকে দেবে, এটা তো তুমি সরাসরি বলে দিতে পারতে, এভাবে বলার কি দরকার?
দেখো আমার এই শাড়িটা না ছিঁড়ে গেছে পুরো একদম।
বাবা, ঠাম্মা যে বলে রাত্রে বাইরে বেরোতে না, নাহলে ডাইনি ধরে নেবে। আচ্ছা বাবা, ডাইনি মানে কি?
এই তুমি কিন্তু আমার নাম একদম বলবে না, আমার কথা তুমি মুখেই আনবে না। তুমি আমার কথা যদি বলেছো না, খুব খারাপ হবে কিন্তু।
থাক বাবা, আমি বুঝে গেছি।
ফাঁসে গেল, বাজে গেল কের কেটাটা, ফাঁসে গেল।
ইস, যদি একবার পাইতাম।
ওরে মিনসে, তোর তো 10 সেকেন্ডের বেশি দমই নাই, তুই আবার কি করবি?
বৌদি, ও বৌদি, তুমি তো আর আমার সাথে পড়লে না, তাই তোমার কোনো একটা বান্ধবীর সাথে আমাকে পটিয়ে দাও না গো।
কিন্তু ঠাকুরপো, আমার তো একটাই অবিবাহিত বান্ধবী আছে, তার আবার একটা সমস্যাও আছে।
মাত্র একটা সমস্যা, কোনো ব্যাপারই নয়, সেটিংটা করে দাও তাড়াতাড়ি।
তুমি কিন্তু আমাকে পরে কোনো দোষ দিতে পারবে না, সে কিন্তু আইসক্রিম কামড়ি কামড়ি খায়।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হ্যাঁ।